দেখি 3 নম্বর সার্ভিসিং আসলে তারা কি করে থাকে। আমি কিছু একটা খবর পাইছি দাদার মাধ্যমে। দাদা আজকে আমাদের এই একটু ফাঁস করে দেন দি। আমার বাইকের মেইন সমস্যাটা ছিল গলায়, আমি যখন ব্রেক ধরতাম তখন ফট করে একটা শব্দ হইতো, আর তেলের ট্যাঙ্কের মুখটা এটা খুলে না। এত টাকা দিয়ে গাড়ি কিনা এত যদি ঝামেলা পোহাইতে হয়, এই 300 টাকা লাগলো এইটা ঠিক করতে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে বের হয়েছি এই বৃষ্টির মধ্যে আমার এই বাইকটাতে তৃতীয় সার্ভিসিং করার জন্য। এই বৃষ্টির মধ্যে বের হইতাম না, জাস্ট একটা কারণে বের হওয়া লাগছে। কারণ আমার বাইকের এই যে ফুয়েল ট্যাঙ্কের যে ঘাটটা এটা খুলে না, এটা সম্পূর্ণ লক হয়ে গেছে। এটা কালকে থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। আমার বাইকে বেশি একটা তেলও নাই, যদি এরকম লক হয়ে থাকে বা তাহলে তো আর তেল ভরতে পারবো না। এজন্য আজকে বের হয়েছি। আমার বাইকের তৃতীয় সার্ভিসিং এর ডেটও শুরু হয়ে গেছে সকালবেলা, এই জন্য শিডিউল দিয়েছি। আর তৃতীয় সার্ভিসিং দিছিল, এই যে তৃতীয় সার্ভিসিং দিছিল 4800 কিলোর মতো এখন পর্যন্ত চলছে। এই যে দেখা যাচ্ছে 4800 কিলোর মতো। তা 5600 কিলো এখন পর্যন্ত হয় নাই, যেহেতু ডেট চলে আসছে এজন্য এখন যাচ্ছি বাইকের তৃতীয় নাম্বার সার্ভিসটা করার জন্য। আমার বাইকের তেল অলরেডি শেষের পথে, এখন যদি তেল শেষ হয়ে যায় তাহলে তো আর তেল ভরতেই পারবো না। যাই হোক, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আপনার চলুন একবারে শোরুমে গিয়ে আপনাদের সাথে আবার ফিরে আসতেছি। সার্ভিসিং সেন্টারে চলে আসলাম, এই হলো সার্ভিসিং সেন্টার। আর এখন নিয়ে যাচ্ছে আমার বাইকের সার্ভিসিং করার জন্য। তৃতীয় সার্ভিসিং এর কাজ আমার বাইকে শুরু হয়েছে। তা দাদার কাছে একটু জিজ্ঞেস করি তৃতীয় সার্ভিসিং এ তারা কি কি করে থাকে। তা দাদা 3 নম্বর সার্ভিসে কি কি করে থাকেন আমাদের একটু বলতেন যদি।
3 নম্বর সার্ভিসে যেরকম এয়ার ফিল্টার খোলা হয়, ব্রেক প্যাড খোলা হয়, তারপরে চেন অ্যাডজাস্ট করা হয়, তারপরে plug, spark plug adjust check দেওয়া হয়, তারপরে ক্লাচ কেবল অ্যাডজাস্ট করা হয়, অ্যাক্সেলেটর কেবল রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, এমনি যেটা নিয়মিত যেগুলো, এমনি তৃতীয় সার্ভিসিং এ কি অতিরিক্ত কিছু হয় না খালি ওই এইগুলাই?
হ্যাঁ না, সেরকম কিছু হয় না এরকম।
তৃতীয় সার্ভিসিং এ অতিরিক্ত যেরকম বল নেচার, তাহলে কি এটার জন্য কি এক্সট্রা চার্জ যোগ হবে?
হ্যাঁ, যেরকম মনে করেন যে বল নেসার চেঞ্জ করতে গেলে এটা এক্সট্রা একটা চার্জ আসে, ঠিক আছে।
আচ্ছা
বল নেসারটা ফ্রি সার্ভিসের ভিতরে ওটা পড়ে না, ওটা চেঞ্জ করা যেটা আর কি, যদি চেঞ্জ হয় তাহলে ওটা চার্জ আছে আলাদা।
আচ্ছা আচ্ছা
তারপরে যেরকম মনে করেন যদি কোনো টাঙ্কি ওয়াশ করা লাগে ওটাও আলাদা চার্জ আছে।
আচ্ছা,
একটা মনে করেন টুকটাক যদি কিছু ওরকমই করা লাগে না ফ্রি সার্ভিসে, হ্যাঁ এফআই ক্লিন করতে গেলেও আপনার এক্সট্রা টাকা দেওয়া লাগে।
এফআই ক্লিন করতে কি ওটা কি? আচ্ছা, বল নেচার এগুলা চেঞ্জ করতে কত টাকা চার্জ নেন জানেন কি?
এটা 250 বা 300 টাকা, 300 টাকায় নিয়ে আর কি রেট আমাদের 300 টাকা।
আর এফআই ক্লিনিং, এফআই ক্লিনিং মানে ট্যাঙ্কি যে এফআই কাজ শুরু করছে।
হ্যাঁ, এফআই ক্লিন ওটাও 300 টাকায়।
এই হলো বাইকের অবস্থা। দেখি 3 নম্বর সার্ভিসিং আসলে তারা কি করে থাকে।
5000 কিলোমিটারে এয়ার ফিল্টার পরিবর্তন করলাম, আসলে আগেই করা উচিত ছিল।
আর আগে দরকার ছিল 3000 কিলোমিটার, তখন এই যখন 3000 কিলো হয়েছে তখন এই চেঞ্জ করার দরকার ছিল। বাংলাদেশে 3000 কিলোই চলে, এর বেশি চলে না, কারণ আমাদের বাংলাদেশে যে রোড ঘাট ওইগুলিতে ধুলাবালু অনেক প্রচুর হয়, ঠিক আছে।
যারা জিক্সার ব্যবহার করেন আজকে তাদের একটা টিপস দিব। আর আমি কিছু একটা খবর পাইছি দাদার মাধ্যমে। দাদা আজকে আমাদের এইটা একটু ফাঁস করে দেন দি।
না, এখন আমরা ওই যে বেশিরভাগ এই জিএসএক্স এর প্লাগ গুলি লাগাই দিই, ওটা লাগাইলে রেসপন্সটা একটু ভালো পাওয়া যায়, টোটাল রেসপন্সটা ভালো পাওয়া যায় এবং ফুয়েলের দিক দিয়ে একটু সাশ্রয় পাওয়া হয়, কিছুটা হয়।
আচ্ছা আচ্ছা, সাশ্রয়ী হয়। দাদা এটার দাম কত?
এটা 540 টাকা, আর এটারটা ছিল 350 টাকা।
এইটার দাম কত? আজকে একটু টেস্ট করি যে জিএসএক্সআর এর যে স্পার্ক প্লাগটা আছে এটা লাগানোর পরে কেমন একটা পরিবর্তন ফিল হয়। এটা ছিল আমার বাইকের প্লাগটা, মানে স্টকে যে প্লাগটা ছিল সেটা মাথাটা হালকা একটু পুড়ে গেছে।
সাথে যেটা হচ্ছিল চ্যাম্পিয়ন, এই গাড়িতে এটা ইউজ হয় চ্যাম্পিয়ন প্লাগ। আর জিএসএক্স এর হচ্ছিল NGK 8, না না ওটা জাপানি, তো অরিজিনালি এটা হচ্ছিল ইন্ডিয়ান চ্যাম্পিয়ন প্লাগ, জিএসএক্স এর অরিজিনাল NGK 8।
ইন্ডিয়ান নাকি ইন্দোনেশিয়ান? জাপানিজ অরিজিনাল। এটা হলো কি জিএসএক্সআর এর প্লাগ। আমার বাইকে এটা আজকে ইনস্টল করতেছি। অনেকেই আফটার মার্কেটে যেগুলো লাগায় ওগুলো কেমন পারফরমেন্স পায় জানি না, কিন্তু আজকে আমি এই জিক্সারের স্পার্ক প্লাগটা লাগাই দেখি, যেহেতু আমাদের অভিজ্ঞ দাদা বললো। যাই হোক, আগে এটার ভালো মন্দ তো আপনাদের সাথে শেয়ার করবো। যদি বাইকের পারফরমেন্সটা ভালো পাই তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমার বাইকের মেইন সমস্যাই হলো এইটা, কিন্তু এটা এখনো সমাধান হচ্ছেই না। দেখি এটা কি করা যায়। আসলে এটা খুলতেছে না, অনেকক্ষণ চেষ্টা মেষ্টা করার পরও খোলাই যাচ্ছে না। সার্ভিস মোটামুটি শেষ। আচ্ছা, নিয়ে যাচ্ছে ট্রায়ালে। আমার বাইকের যে মেইন যে সমস্যাটা ছিল সেটা এখনো সমাধান হয় নাই, যা শুধু এখন করছি হলো মানে ফ্রি যেটা থাকে সেটাই। আমার বাইকের মেইন সমস্যাটা ছিল গলায়, আমি যখন ব্রেক ধরতাম তখন ফট করে একটা শব্দ হইতো, আর তেলের ট্যাঙ্কির মুখটা এটা খুলে না। তা এই দুইটা সমস্যা এখনো রয়ে গেছে। দেখি দাদা ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে গেছে, যদি সমস্যাটা পায় আর বলনেসারটা যদি পরিবর্তন করা লাগে তাহলে হয়তো আজকে সেটাও পরিবর্তন করতে হবে। তা আসুক আগে দেখি দাদার কাছ থেকে শুনি। এটাকে কি সমস্যা বলে দাদা?
এটা হয়েছিল যে বড় কয়েলে একটু কম হইলে তখন এই অবস্থা হয়, ওই গট করে সাউন্ড দেয়।
হ্যাঁ, আচ্ছা, গলায় শব্দ হয় আর ওইটা ওটাও লাগবে, দুইটাই লাগবে।
ওইটা হতো।
আমি তো ভাবছি মনে হয় বল রেসারে গেছে।
না, এই যে এখন ওকে, পুরো ওকে, ঠিক আছে। এখন
ভালো জিনিসের কাছে আসলে সবসময় ভালোই হয়ে যায়। ওয়াশের জন্য নেওয়া হয়ে গেছে ফ্রি সার্ভিসে, যেহেতু ওয়াশ ইনক্লুডিং। ঘড়িতে সময় বাজে এখন 2টা 9। বিল অ্যামাউন্ট এয়ার ফিল্টার রাখছে 430 টাকা, আর জিএসএক্স এর যে স্পার্ক প্লাগটা রাখছে সেটা নিচে 540 টাকা। আর পরবর্তী যে সার্ভিসিং সেটা হবে 29/8/24-এ 7500 কিলোমিটারে। আর আমার বাইকের ওয়াশও সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা সমস্যার সমাধান হয়েছে, আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা সমাধান করতে হলে যারা চাবির মেকার আছে তাদের কাছ থেকে এটা এখন যাইতে হবে।
সব কিছু শেষ, কিন্তু এটা সমাধানটা এখনও করতে পারিনি। এই যে এটা শক্ত হয়ে রয়েছে, কি তাদের কাছ থেকে সমাধানটা করে নিয়ে আসতে পারে কিনা। আজকে তাদের সার্ভিসিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার বাইকের খুঁটিনাটি বিষয় বা সবগুলো সুন্দরভাবেই তাদের দেখানোর চেষ্টা করছি, তারা সেইভাবেই সমাধান করার চেষ্টা করছে। এত তাড়াতাড়ি এই বলনেসারটা যাওয়া খুবই কষ্ট বা খুবই সমস্যা। আর একটা বলনেসার সেট পাল্টাইতে গেলে কিন্তু অনেক সমস্যা হয় বা অনেক কিছু খোলা লাগে। যেহেতু দুইটা সমস্যা ছিল আমার এই বাইকটাতে, একটা সমস্যা আলহামদুলিল্লাহ সমাধান করছি, দ্বিতীয়টা আছে, এটা একটু সমাধান করার চেষ্টা করি। তা চলুন যাওয়া যাক।
এটা খোলা লাগবে, পারবেন? না, এটা লক হয়ে গেছে। কত কি লাগবে?
এটা এত পরিমাণ ভেজাল লাগছে, এই ভিতরে সম্পূর্ণগুলো জং ধরে গেছে, এই জন্য এটা সম্পূর্ণ খুলে তারপর জং ছুটাইয়া আবার নতুন করে লাগানো লাগছে। এত টাকা দিয়ে গাড়ি কিনা এত যদি ঝামেলা পোহাইতে হয়, এই 300 টাকা লাগলো এইটা ঠিক করতে, এই ছোট্ট একটু কাজের জন্য। আর এটা খুলতে খুলতে এত ভেজাল জন্য আমি পাশাপাশি তাকে হেল্প করছি, যার কারণে ভিডিওটা করতে পারিনি। দেখাইতে পারলে আপনারা বুঝতে পারতেন। এই দুইটা সমস্যা আপনাদের সমাধান করে দেখালাম। যদি আপনাদের বাইকে এরকম সমস্যা পান, আমি কিন্তু সকালবেলা চিন্তা করে আসছিলাম যে বাইকের বলনেসার পরিবর্তন করব। সকালবেলায় বলতাম যে আমার বলনেসার পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু 1-1.5 হাজার টাকার মতো খালি খালি খরচ হয়ে যেত। সবসময় চেষ্টা করবেন অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে কাজগুলো করানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।